দুর্গাপুরের ডিএসপি টাউনশিপের কনিষ্ক মার্কেটে একটি ওষুধের দোকানে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটেছে চোরেরা টিনের চাল কেটে দোকানের ভিতরে ঢুকে প্রায় পঁচিশ হাজার টাকা নগদ ও বহু দামি ওষুধ চুরি করে নিয়ে যায় প্রমাণ লোপাটের জন্য সিসিটিভি হার্ডডিস্কও খুলে নিয়ে যাওয়া হয়েছে পুলিশ তদন্ত শুরু করেছে দোকানটা খুলছি খুলে দেখছি যে দোকানে আমি যেমন গেটটা খুললাম গেটটা বাঁধলাম ড্রয়ারের টুলটা বার করলাম বেঞ্চ টেঞ্চ বার করে হঠাৎ ঢুকছি যখন লাইট জ্বালাচ্ছি দেখছি এখানে প্রচুর খাম টাম এগুলো সব পড়ে রয়েছে আমাদের যেখানে যেখানে পয়সা থাকে খাম রয়েছে আমাদের সার্জিক্যাল ডিম্বা ডিম্বার সব পড়ে রয়েছে এখানে আর এবং তারপর আমি ভাবলাম যে ইন্দু ফিন্দু হয়তো লাগতে পারে তো তারপর দেখছি যে গোটাই এগুলো পড়ে এগুলো তো ইন্দুরে বার করা সম্ভব নয় খামটা তারপর সঙ্গে সঙ্গে আমার সন্দেহ হয়তো আমি তখন ভাইপোকে ফোন করলাম যে কী রে দোকানটা কালকে রাতে কীরকম বন্ধ করেছিস গোটায় সব ছড়িয়ে ছিটিয়ে আছে ও তোমার না কোক আমি তো সুন্দরভাবে বন্ধ করেছি তো ইংলুর ঢুকে যাবো না ইংলুরের কাজ নয় এটা তারপর আমার হঠাৎ চোখ যাই সি দিকে টিভির দিয়ে সি টিভি দেখছি বন্ধ অটোমেটিক একটা সন্দেহ ইয়ে হয় তখন আমি সঙ্গে সঙ্গে বললাম তুই সিটি বন্ধ করে গিয়েছিস বুঝ না তাহলে তাই শিগগির দোকান আয় তারপরে ও দোকানে এলো সে দেখলো তখন আমাদের যে দোকান আরেকজন আমার সঙ্গে যে আছে কাকা সে ভেতরে ঝাঁট দিল সে হঠাৎ চিৎকার করে দেখো এখানে কেমন ঢোল ঢাল করে রেখে দিচ্ছে আমি প্রতিদিন পরিষ্কার করে যাই নোংরা রয়েছে যখন জিত গেল ওখানে ভাইপো গেলো দেখছি একটা আলোর মতো আসছে তখন ওই আমাদের যে এটা কার্ডবোর্ডটা কাটা ওখানে তখন ওই থেকে কিছু একটা ঢুকেছে যাই হোক কিছু কেউ ঢুকে এসব কাণ্ডগুলো করেছে এটাই সঙ্গে সঙ্গে মালিক পক্ষে জানাই না মালিক সঙ্গে সঙ্গে এলো মালিক আবার পুলিশে খবর দিলে কতদিন ধরে আপনি এখানে কাজ করছেন আমি এখানে তেইশ বছর কাজ করছি আপনার নাম আমার নাম রাধা গোবিন্দ মুখার্জি দোকানটা খোলার পর দেখা গেলো যে আমার স্টাফ দোকান খুলেছিল আমার থাকে ও দেখেছে যে সব ওল্ড ঢাল করা রয়েছে কি না আমাদের যে কিছু কিছু জায়গায় টাকা থাকে তারপরে দেখা যায় পিছনের টিন ভেঙে ঢুকেছে টিনটা কাটা নিয়ে ওটা দেখার পর দেখে স্যার এখানে একটা গ্লাভস পরে আছে একটা মাস্ক পরে আছে আর সিসিটিভির যে হার্ডডিস্স সেটাও নেই আর যেখানে যেখানে টাকা রাখার আগে আর কিছু কিছু পেমেন্ট করার জন্য পার্টিদেরকে সেই সব টাকাগুলো ওখান থেকে নেই

যা দেখে মনে হচ্ছে সে পরিচিত কারণ মানে সে জানে যে কোথায় কি থাকে মানে দেখে সে হয়তো আগে কোনো রেগি করেছে বা দেখে গেছে হতে পারে এই মাস পাঁচ ছয়ের মধ্যে কোনো দোকান থেকে কোনো স্টাফ চলে গেছে বা কিছু চার মাসের মধ্যে তিনজন স্টাফ আমার দোকান থেকে আপাতত নেই তারা কি এখানকারই বাসিন্দা না তারা এই দুপুর এইখানকারই আপনার নাম আমার নাম কল্লোল হচ্ছে